বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লামা জুলফিকার আহমদ তিনি নিজে একটি বাস্তব ঘটনা বয়ান করে বললেন, আমি একবার তাজরাবা করলাম যে এক লোকের ব্যবসা ছিল যা খুবই ভালো চলছিল। সে কোটিপতি ছিল, কিন্তু সে এত বেশি কৃপণ ছিল যে ঘরে কেউ অসুস্থ হলে তার ভালো চিকিৎসা করাতো না। ঘরের কেউ অসুস্থ হলে মসজিদের ইমাম থেকে পানি পড়া আর তাবিজ দিয়ে কাজ চালানোর চেষ্টা করত। এমনকি কারো সর্দি জ্বর হলেও তার জন্য পানি পড়া নিয়ে আসতেন। জুলফিকার বললেন, একদিন সে আমার কাছে আসে তাবিজের জন্য। তখন আমি তাকে জবাব দিলাম, আমি তাবিজওয়ালা পীর নই, এটা হলো শারীরিক রোগ, আর এই রোগের চিকিৎসার জন্য আপনি ডাক্তারের কাছে চলে যান। তার ঘরের লোক মাসের পর মাস রোগাক্রান্ত হলেও সে ডাক্তারের কাছে নিয়ে যেতেন না, বরং তাবিজ আর পানি পড়া দিয়ে সারানোর চেষ্টা করতেন। আমার আফসোস লাগতো এই যে আল্লাহ তাআলা তাকে এত বেশি দৌলত দিয়েছেন, কিন্তু ঘরের লোকদের জন্য খরচ করার তৌফিক ছিল না। ধন দৌলতের মহব্বত যখন অন্তরে বসে যায় তখন মানুষ কৃপণ হয়ে যায়। এমনকি এই লোক এক সময় সেই সম্পদ নিজেও ভোগ করতে পারবেন না, আর তার সেই সম্পদ তার পরিবারের লোকেরাও ভোগ করতে পারবেন না। মনে রাখবেন, হাদিসে আছে মানুষের রিজিক ঘরে রোগী ও দুর্বল লোকদের কারণে হাসিল হয়। যাদের ঘরে রোগাক্রান্ত লোক আছে তাদের উপর রহম করে আল্লাহ ঘরে বাকি সকলের বরকত দান করেন, অথবা ঘরে যে সবচেয়ে দুর্বল তার কারণে রিজিকে বরকত দান করেন। আপনার ঘরের রোগীকে তা দেখুন, তার জন্য খোলা মনে খরচ করুন। আপনার ঘরে দুর্বল কারা, সে হোক আপনার মা, সে হোক আপনার বোন, আর সে বিবাহিত কিংবা বিধবা, কিংবা আপনার কন্যা সন্তান হোক, স্ত্রী হোক বা আপনার ছোট ছোট পুত্র সন্তান হোক, বা ঘরের বিছানায় পড়ে থাকা অতিশয় বৃদ্ধ অসুস্থ যে কেউ হোক, তাদের জন্য খোলা মনে খরচ করুন, তাদের প্রয়োজনসমূহ পূরণ করুন। দেখবেন আল্লাহ তাআলা আপনার রিজিকে আপনার ঘরে আয় রোজগার অফুরন্ত বরকত দান করেছেন। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।